বিভিন্ন ব্র্যান্ডের ওয়ার্ল্ড ওয়াইড যে ব্র্যান্ডগুলো রয়েছে, বিশেষ করে গাজী, মিয়াকো থেকে শুরু করে অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আজকে লাইভে কিন্তু বা ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। আমরা আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখলে খুব চমৎকার একটা কিন্তু সমাধান আপনারা কিন্তু পেয়ে যাবেন। বিশ্বস্ততার সহিত কিন্তু দর্শক বর্তমান সময়ে কিন্তু গাজী কিন্তু টপ কোয়ালিটির কিন্তু একটা ব্র্যান্ড।
নতুন বার্নার
এই যে যেই প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এটা কি গ্রানাইট মার্বেল?
এটা মার্বেল, 100% গ্রানাইট মার্বেল।
আচ্ছা আচ্ছা, ওকে, 100% গ্রানাইট মার্বেলের মধ্যে হবে। আর বার্নারগুলো যেগুলো করা হয়েছে ভাই, এগুলো কিসের মধ্যে করা হয়েছে?
এটা হচ্ছে পিতলের, সম্পূর্ণ পিতলের।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পিতলের বার্নার। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, ও ব্রাশ পিতল, চমৎকার দেখতে পাচ্ছেন।
ব্রাশ
এটা কত এমএম এর মধ্যে করা হয়েছে এই যে মার্বেলটা, গ্রানাইটটা?
10 মিলিমিটার।
ওকে, 10 mm এর মধ্যে কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা মডেল। আচ্ছা, আজকে যারা আপনার শোরুম উদ্বোধন উপলক্ষে যারা এই চুলাটা পারচেস করবে, এক ধামাকা ডিসকাউন্টে কত টাকায় আপনারা এই চুলাটা দিচ্ছেন আজকে?
এটা আমরা রেগুলার যে কোম্পানির রেট আছে তার থেকে আমরা 15% ডিসকাউন্ট করে দিচ্ছি।
15%।
জি জি,
ওকে, 15% ডিসকাউন্টে কিন্তু ভিউয়ার্স এই চমৎকার চুলাটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ভিডিওটা যারা দেখছেন একটু সময় নিয়ে দেখবেন, কারণ আজকে কিন্তু অনেক অনেক চুলার কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো।
দেখেন
ওয়াও, চমৎকার দেখেন, জাস্ট দেখেন, মানে 3 বার্নারের মধ্যেই এখন ফোল্ডিং।
বিউটিফুল। হ্যাঁ, ফোল্ড
ও রে চমৎকার, ইজি টু ক্লিন। ওয়াও দেখেন, হুম হুম,
it's very easy. আপনি নিচে মার গেলে কোনো কিছু হলে এখানে যাওয়ার, ভিতরে যাওয়ার কোনো রাস্তা নাই, এখান থেকে ক্লিন করে ফেলতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার। ভাই ছোটটাও কি ফোল্ডিং?
হ্যাঁ,
ওয়াও।
ছোটটাও ফোল্ডিং।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা ক্যাবিনেট স্টাইলের বা ক্যাবিনেট ছাড়া রেগুলার মডেলের গ্যাসের চুলা নিতে চান, আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার সব গ্যাসের চুলার কালেকশন কিন্তু আজকের ভিডিওতে থাকবে। আর আমাদের ভিডিওটা আপনারা কে কোন জায়গা থেকে বসে দেখছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। বিভিন্ন ব্র্যান্ডের ওয়ার্ল্ড ওয়াইড যে ব্র্যান্ডগুলো রয়েছে, বিশেষ করে গাজী, মিয়াকো থেকে শুরু করে অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আজকে লাইভে কিন্তু বা ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। আমরা আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখলে খুব চমৎকার একটা কিন্তু সমাধান আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের সাথে বিগ বাজার কিচেন সলিউশন থেকে ভাই আছেন, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
দেখতেছি অনেক অনেক মডেলের ক্যাবিনেট চুলা রাখছেন আজকে।
জি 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 ইনশাল্লাহ।
ভাই আজকে স্পেশাল ভাবে কোন ব্র্যান্ড নিয়ে কথা বলবেন?
আপনি গাজিটা নিয়ে কথা বলতে পারেন, কারণ গাজির খুব ফেমাস এবং খুবই ইয়া আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, গাজী ব্র্যান্ড। বিশ্বস্ততার সহিত কিন্তু দর্শক বর্তমান সময়ে কিন্তু গাজী কিন্তু টপ কোয়ালিটির কিন্তু একটা ব্র্যান্ড।
নতুন বার্নার
এই যে যেই প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এটা কি গ্রানাইট মার্বেল?
এটা মার্বেল, 100% গ্রানাইট মার্বেল।
আচ্ছা আচ্ছা, ওকে, 100% গ্রানাইট মার্বেলের মধ্যে হবে। আর বার্নারগুলো যেগুলো করা হয়েছে ভাই, এগুলো কিসের মধ্যে করা হয়েছে?
এটা হচ্ছে পিতলের, সম্পূর্ণ পিতলের।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পিতলের বার্নার। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, ও ব্রাশ পিতল, চমৎকার দেখতে পাচ্ছেন।
ব্রাশ।
আচ্ছা, একটা বিষয় আমাদেরকে ক্লিয়ার করবেন, অনেকেই তো ক্যাবিনেট করে চুলার জন্য বা হচ্ছে ক্যাবিনেট ছাড়া থাকে, সবাই কি এই চুলাগুলো ব্যবহার করতে পারবে?
এটা সবাই ক্যাবিনেট, শুধু ক্যাবিনেটে যে করবে তা না, ক্যাবিনেট ছাড়াও ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাবিনেট ছাড়াও কিন্তু ব্যবহার করতে পারবে।
জি
একেবারে চমৎকার একটা মডেলের কিন্তু একটা চুলা কিন্তু আজকের ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ও, এটা কি আলাদা?
হ্যাঁ, এটা আলাদা করা যায়, প্রতিটা পার্ট পার্ট খোলা যায়, আপনি চাইলে সব ওয়াশ করতে পারবেন।
হুম হুম হুম। ওয়াও, দেখেন বার্নারটা খুলে ওয়াশ করা যাবে, ব্লক বার্নার।
এটা প্রতিটা জিনিসই লক। দেখেন, হ্যাঁ, ব্লক বার্নার, এটা কিন্তু এক ফোঁটা পানিও ভিতরে যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কখনো যদি এটা পানি যায় বা কোথাও লিক করে, গ্যাসের লাইনে লিক করে, এটা চুলা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম হুম, অটোমেটিক্যালি। ওকে, অটোমেটিক্যালি ভিউয়ার্স বন্ধ কিন্তু হয়ে যাবে। খুব চমৎকার একটা মডেলের কিন্তু চুলা দেখাচ্ছে। আচ্ছা ভাই, অনেকের মনে একটা কনফিউশন থাকতে পারে, এই যে চুলাগুলা, এগুলার আগুনটা আসলে কেমন হবে?
একদম নতুন। এটা একদম নীল, ফ্লেমটা হবে একদম নীল।
হুম, আচ্ছা, নীল ফ্রেমের সুবিধাটা কি ভাই?
সুবিধা, নীল ফ্লেমে কখনোই আপনার কালি পড়বে না, কালি পড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটা খুবই ভালো এবং দীর্ঘস্থায়ী আপনার এই বার্নারগুলো।
ওকে ওকে ওকে,
এটা কোম্পানি থেকে কিন্তু 1 বছরের গ্যারান্টি দেওয়া আছে প্রতিটা স্পেয়ার পার্টসের, প্রতিটা স্পেয়ার পার্টসের।
এক বছরের। ওকে, আচ্ছা, এক বছরের কিন্তু গ্যারান্টি কিন্তু আপনারা পাচ্ছেন।
জি,
এটা কত এমএম এর মধ্যে করা হয়েছে? এই যে মার্বেলটা, গ্রানাইটটা?
10 মিলিমিটার।
ওকে, 10 mm এর মধ্যে কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা মডেল। আচ্ছা, আজকে যারা আপনার শোরুম উদ্বোধন উপলক্ষে যারা এই চুলাটা পারচেস করবে, এক ধামাকা ডিসকাউন্টে কত টাকায় আপনারা এই চুলাটা দিচ্ছেন আজকে?
এটা আমরা রেগুলার যে কোম্পানির রেট আছে তার থেকে আমরা 15% ডিসকাউন্ট করে দিচ্ছি।
15%।
জি জি
ওকে, 15% ডিসকাউন্টে কিন্তু ভিউয়ার্স এই চমৎকার চুলাটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, অনেকেই তো দেখা যায় একটু রেগুলার ইউজের জন্য সবাই মার্বেল পছন্দ নাও করতে পারে, তাদের জন্য কোনো মডেল আছে আপনার এখানে?
জি জি জি, এই যে এই চুলাটা, হ্যাঁ, এটা হচ্ছে এক শিটের চুলা।
ও চমৎকার। হুম হুম হুম।
এটা আপনার এই ব্রাশ বার্নার।
ও, এটাও ব্রাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রাশ বার্নার।
ওকে ভিউয়ার্স, এটাও কিন্তু ব্রাশ বার্নারের মধ্যে কিন্তু হবে।
আচ্ছা,
এটা কি ঝং মরিচ আসবে না তো?
না, কোনো জং পড়বে না।
আচ্ছা আচ্ছা,
আর 1 বছরের মধ্যে যদি কোনো প্রকার জং পড়ে, একদম রিপ্লেস গ্যারান্টি, রিপ্লেস চেঞ্জ,
ওকে, এক বছরের মধ্যে কিন্তু আপনারা রিপ্লেসমেন্ট কিন্তু গ্যারান্টি কিন্তু পাবেন, ফুল স্পেয়ার পার্টসে।
প্রতিটা স্পেয়ার পার্টসের রিপ্লেস, ফুল ফুল ফুল।
আচ্ছা, এগুলার এটা কি ম্যাচ দিয়ে ধরাতে হবে?
জি না, এটা ফুললি অটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু অটোমেটিক। ব্র্যান্ড কি গাজী?
হ্যাঁ, গাজী ব্র্যান্ডের।
সবার আস্থা।
জি জি জি, গাজী সবর।
ওকে, সবার আস্থা,
আর এটা আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু হোম সার্ভিস।
Home service.
যদি কখনো সমস্যা হয় ফোন দিলে লোক চলে যাবে আমাদের কোম্পানি থেকে।
ওকে, আচ্ছা, কোম্পানি থেকে কিন্তু ফোন দিলেই কিন্তু লোক কিন্তু চলে যাবে। এই একটা ডিজাইন ভাই, সবাই তো আসলে এই ডিজাইনটা সবার পছন্দ নাও হতে পারে, অন্য কোনো ডিজাইন আছে?
জি হ্যাঁ, এর অল্টারনেটিভ আরেকটা আছে এটা।
ও রে চমৎকার, এটা কি ব্লু কালার?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লু কালার না, এটা হচ্ছে র্যাপিং করা তো, ব্লু র্যাপিং।
ওকে ওকে, খুলতে হবে না, জাস্ট দেখেন এটার।
এটা black SS and silver SS, stainless combination,
okay, black এবং সিলভারের মধ্যে কিন্তু খুব চমৎকার কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটাও auto technology.
full auto, full auto.
আচ্ছা, এটার Price কেমন কি রাখতে পারেন ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ৫,৪০০ টাকা, এখান থেকে ডিসকাউন্ট আছে আপনার 15%,
আচ্ছা, কত পার্সেন্ট? ৫,৩০০ টাকা থেকে 15% ডিসকাউন্ট, 400 টাকা থেকে 15% ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই চুলাটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
400 টাকা।
এছাড়া কি আর অন্য কোনো মডেল আছে এখানে দেখানো যাবে?
না, আর যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার গ্লাসের,
ওকে, আচ্ছা আচ্ছা, মানে এক একজনের পছন্দ কিন্তু ভিউয়ার্স আপনাদের এক এক রকম, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা কিন্তু হবে, এক একটা কিন্তু এক এক কোয়ালিটির মধ্যে কিন্তু হবে। ভাই অনেকেই দেখা যায় 3 বার্নারের চুলা চায়, তাদের জন্য কোনো ধরনের মডেল আছে?
তিন বার্নার বিউটিফুল চুলা আছে এই Gazi reasonable প্রাইজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, oh my god, just looking like a wow. দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, কি একেবারে গোল্ডেনের
এটার প্রাইস
মধ্যে কিন্তু শ্যাডো করা কিন্তু আছে, খুব চমৎকার একটা ডিজাইন, ওয়াও চমৎকার। আচ্ছা, এটা কি 3 বার্নারের মধ্যে দেখতে পাচ্ছেন, 3 বার্নারের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ, তিন বার্নারের মধ্যে।
এটাতেও কি অটো টেকনোলজি?
এটা অটো টেকনোলজি।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ছোট দুধের জন্য বা হচ্ছে আপনার বাচ্চার জন্য কফি করার জন্য কিন্তু একটা বার্নার কিন্তু দেওয়া আছে, খুব চমৎকার।
হ্যাঁ, চা করার জন্য।
এটা অটো হবে।
হ্যাঁ, এটাও এক বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টি। এটার প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা।
ওকে ওকে ওকে,
এখান থেকে আপনার 15% ডিসকাউন্ট।
আপনি 11,000 টাকার পরে কিন্তু আপনি 15% ডিসকাউন্টে কিন্তু ভিউয়ার্স এই চমৎকার চুলাটাও কিন্তু আপনি নিতে পারবেন। ও মাই গড, এটা একবারে দেখতেছি খুব চমৎকার শাইনিং এর মধ্যে ডিজাইন করা ভাই।
এটা মিয়াকো কোম্পানি।
ওকে, মিয়াকো ব্র্যান্ডের মধ্যেই কিন্তু হবে, খুব চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। আরে এটা দেখি 3টা লেয়ার, ও চমৎকার।
হ্যাঁ, তিনটা লেয়ার, একদম নতুন আসছে এটা, মার্বেলের, একদম নতুন।
হুম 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 ওকে, চমৎকার কিন্তু একবারে মার্বেলের মধ্যে নিউ একটা কালেকশন কিন্তু হবে। আচ্ছা ভাই, অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে ঘষা মাজা করবে যখন চুলা, গ্রানাইটে কোনো ধরনের দাগ টাগ পড়বে কিনা?
না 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 না, এই ধরনের কোনো কিছু হলে, দাগ পড়লে, কোনো স্ক্র্যাচ পড়লে, কোনো কিছু হলে সাথে সাথে রিপ্লেস, চেঞ্জ করে দেবে।
ওকে, চেঞ্জ করে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
আর একটা নতুন বার্নার আসছে।
আরে বাপরে বাপ, এটা দেখে একেবারে লাক্সারিয়াস মডেলের মধ্যে। আচ্ছা, একজন একটু হেল্প করবেন, চুলাটা একটু নামিয়ে আমরা দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে।
হ্যাঁ, একদম নতুন আসছে।
এই চুলাটা কিন্তু অনেকেই পছন্দ করেন।
এটা কিন্তু অনেক ওজন, অনেক ওজন, একজনে ধরা যাবে না।
আচ্ছা ওকে, হুম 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 একটু ধরেন দুজনে, দেখেন এই যে এই চুলাটা কিন্তু একটু নিচে রাখেন, হ্যাঁ আমরা একটু দেখাই দর্শকদেরকে।
ধরো তো, অনেক, একজনে ধরা যাবে না, দেখছেন? হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর কিন্তু হবে। এটাও গাজি, ওয়াও চমৎকার, একেবারে ফুলের মতো কিন্তু বার্নার গুলা কিন্তু হবে, দেখতে পাচ্ছেন আপনারা।
এটা গাজের 16 সেল
আরে বাপরে, ওরে এটা এত মোটা, আরে ভাই এটা এত মোটা ঝিক, ওয়াও চমৎকার।
ডিবি। হ্যাঁ, অনেক অনেক মোটা। আর এইগুলো দেখছেন, একদম ফ্লাওয়ার শেপ।
দেখেন হুম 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 একেবারে ফুলের মতো।
আপনার <clears throat> এটার ফ্লেমটা যখন উঠবে মনে হচ্ছে একটা ফুলের মতো।
হুম হুম আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, লুক দেবে।
এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা রেগুলার প্রাইসটা কত রাখছেন আপনারা?
রেগুলার প্রাইস হচ্ছে হলো আপনার 21,500।
আচ্ছা আচ্ছা, আজকে এই যে শোরুম, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কত রাখছেন?
এটা হচ্ছে আপনার 10% ডিসকাউন্ট আছে। এটা
এটাতে কিন্তু ভিউয়ার্স 10% পর্যন্ত কিন্তু আপনারা ডিসকাউন্ট কিন্তু পাবেন এবং মার্বেলের মধ্যে কিন্তু হবে, 100% ব্লক হবে তো,
100 মার্বেল, 100%, 100%।
ভাতের মার ভিতরে যাবে না তো?
No no no, impossible.
ওকে, চমৎকার কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভাই অনেকেই চায় মার্বেলের মধ্যে সিঙ্গেল চুলা, হবে আপনার কাছে?
হ্যাঁ, এই যে আছে মিয়াকো কোম্পানি।
একটু নিয়ে আসেন দেখি।
এই যে দেখেন মার্বেলের মধ্যে যদি সিঙ্গেল চুলা কেউ পছন্দ করেন আপনাদের জন্য।
এইটা মার্বেলের, এটা মিয়াকো কোম্পানি।
ওয়াও, এত চমৎকার চুলা, মানে মার্বেলের মধ্যে দেখেন কিভাবে ইউজ করবেন আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা সিরিয়াল কত?
দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা চুলা, এটাও ব্রাশের মধ্যে, একেবারে পিতলের, দেখতে পাচ্ছেন ব্রাশ বানা।
এর ব্রাশ বার্নার 100%।
আচ্ছা ভাই আরেকটা প্রশ্ন করি, অনেকের মনে ওকে এটাও দেখাবো আমরা।
একটা হচ্ছে ওপেন বার্নার
আরে এটা কি নতুন মডেল?
নতুন, এটা হচ্ছে ওপেন বার্নার। এটা কিন্তু আপনার
ওপেন বার্নার, একটু নামিয়ে দেখাবেন। ওকে, হুম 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 দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা কিন্তু একে একে আপনাদেরকে দেখাবো।
ধরেন, এটা ধরেন
ওকে, উঠায় নিয়ে আসেন এখানে। ভিডিওটা যারা দেখছেন একটু সময় নিয়ে দেখবেন, কারণ আজকে কিন্তু অনেক অনেক চুলার কালেকশন কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো।
রাখেন,
ওয়াও চমৎকার, দেখ জাস্ট দেখেন, মানে তিন বার্নারের মধ্যেই এখন ফোল্ডিং।
বিউটিফুল। হ্যাঁ, ফোল্ডিং
ও রে চমৎকার, easy to clean. Wow দেখেন।
it's very easy. আপনি নিচে মার গেলে কোনো কিছু হলে এখানে যাওয়ার, ভিতরে যাওয়ার কোনো রাস্তা নাই, এখান থেকে ক্লিন করে ফেলতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, খুব চমৎকার ভাই। ছোটটাও কি ফোল্ডিং?
হ্যাঁ,
ওয়াও চমৎকার, দেখেন প্রত্যেকটা কিন্তু ফোল্ডিং এর মধ্যে কিন্তু পাবেন।
ছোটটাও ফোল্ডিং।
এটা কোন ব্র্যান্ডের হবে?
এটা হচ্ছে আপনার মিয়াকো।
সবার আস্থা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন মিয়াকো সবার আস্থা এই ব্র্যান্ডটা, এটা কিন্তু মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, সিরাম মালয়েশিয়া কিন্তু একবারে লেখা কিন্তু আছে প্রোডাক্টের গায়ে।
মালয়েশিয়ান।
ওকে, তো এটার প্রাইস কেমন কি রাখছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকা থেকে 10% ডিসকাউন্ট।
ওকে, 19,000 টাকা থেকে কিন্তু 10% ডিসকাউন্ট কিন্তু পাবে। ভাই অনেকেই চায় স্বপ্নের বাড়ি করছে, একটা চুলা থাকবে গ্যাসের একটা চুলা, সাথে ম্যাচিং করে একটা কিচেন হুড নিবে, অবশ্যই নিতে পারবে।
বিউটিফুল কিচেন হুড আছে, সব নতুন কালেকশন।
আরে ও একেবারে চমৎকার একটা ডিজাইন কিন্তু হবে।
এই দেখেন, এটা গাজির। হ্যাঁ,
ওকে, এগুলোর প্রাইস কেমন কি একটু যদি আইডিয়া দিয়ে দেন।
এটার রেট হচ্ছে হলো 27,000 টাকা।
ভাই ভয়েস কন্ট্রোল হুড, মানে দেখেন বাসার ম্যাডাম যদি কথা না শুনে টেনশন করার কোনো কারণ নাই, কিচেন হুড কিন্তু কথা শুনবে।
হ্যাঁ, এটা ভয়েস কন্ট্রোল। হ্যাঁ হ্যাঁ, না না, কথা শুনবে, জি।
আচ্ছা চমৎকার কিন্তু এগুলাও কিন্তু আপনারা নিতে পারবেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন মডেলের কিন্তু আপনারা হুডের কালেকশন কিন্তু পাবেন। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসিং একটু ধারণা দিয়ে দেন।
এর প্রাইস হচ্ছে আপনার 29,000 টাকা।
29,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ জি জি, এখান থেকে আপনার 10% ডিসকাউন্ট আছে।
ওকে, তো এই প্রোডাক্টগুলো যারা কেনাকাটা করবে আপনার শোরুমে কিভাবে আসবে?
এটা আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, নতুন কাঁচা বাজার।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আর জে বিগ বাজার কিচেন সলিউশন।
কিচেন সলিউশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কিচেনের সকল ধরনের আইটেম কিন্তু আপনারা কিন্তু এই এক ছাদের নিচেই কিন্তু পাবেন।
হ্যাঁ, কিচেন সলিউশন বিগ বাজার। হ্যাঁ,
যে কোনো কেনাকাটা করার ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কিন্তু কথা বলে কিন্তু আপনারা নিতে পারবেন।
আমাদের কিছু কিন্তু এক্সক্লুসিভ কিছু ঘড়ি আছে, তারপরে ওয়াটার পিউরিফায়ার আছে, তারপরে কিচেন র্যাক আছে, এই যে কিচেন র্যাক।
ওকে ওকে, সকল ধরনের আইটেম কিন্তু ওকে, বিভিন্ন ধরনের র্যাকের কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন। তো আমরা ভিডিওটা লং করবো না, যারা অর্ডার করবেন গ্যাসের চুলাগুলো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন।
আর
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।